কারণ ওরা তো পাগল, পাগল মানে টিকটকার, টিকটকার মানে মাদার চোদ। আসসালামু আলাইকুম হাফিজ সাহেব, ভালো হয়ে গেছেন? আর একটা লিঙ্ক যদি দিতেন
আইসো আইসো, নিকট আইসো, আসো।
তাহলে ভালো হতো। অনেক দিন ধরে লিঙ্ক টিঙ্ক দেখি না।
বড় ভাই
আসো, তোমারে দিয়া বাল ফালাই। আরে বা, আরেক চাপা করবো ব্যবসায়ী দেখা যায় আজান দেয়। কি রে ভাই, তোর কি ওযু গোসল আছে নাকি?
গাঁজা আমি খাই না, তবে 2007 সাল থেকে 2023 সাল পর্যন্ত এ যাবৎ 25 বার খেয়েছি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমাদের লিস্টে আছে দুইজন।
আমারে চিনচ?
এক জুতার দামই 12,000 আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম চাপাপুর, আপনি ভালো আছেন?
মান্দার পোলা।
অবশ্যই অবশ্যই ভালো থাকারই কথা, কারণ 6-7 মাসে বাচ্চা হওয়াটা বিষয়টা কেমন কেমন লাগে না? আচ্ছা ঠিক আছে, আর কেমন কেমন লাগার দরকার নাই, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি এখানে কি হয়েছিল। সে আগের কথা না হয় বাদ দিলাম, তোর বিয়ে হয়েছে 7 মাসেরও কম হয়েছে, তাহলে তোর বাচ্চা হয় কিভাবে? তো কই তোর বউয়ের বাচ্চা হয় কিভাবে? জানি অনেকে অবিশ্বাস করবে ওই কথা শুনে, তাহলে চলেন আপনাদেরকে সরাসরি দেখাই।
এই যে ভিডিওটা, এটা হলো তার বিয়ের ভিডিও। ডেটটা দেখেন 24/12/29 তারিখ। তাহলে আপনাদেরকে আরেকটা ভিডিও প্লে করে দেখাই। এই যে আরেকটা ভিডিও 24/12/28 তারিখ, এটা হলো তার একদিন আগের ভিডিও। তাহলে চলেন তার যে পোলাটা হয়েছে সেই ভিডিওতে যাই, তাহলে বোঝা যাবে তার বয়স, তার বিয়ের বয়স কতদিন। এই যে তার ভালো পাকনা ছোটো ভাই, এর মধ্যে যে আরেকজনকে মিষ্টি খাওয়াইতেছে। আর এই যে এই ভিডিওর ডেটটা দেখেন 2 দিন আগে, তার মানে 20 তারিখে, 20 তারিখে তার বাচ্চাটা হয়েছে। তার মধ্যে 10 মাস কেমনে হয় আপনারাই বলেন। এবার একটু বয়স ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখি এটার বয়স কত দিন। তাহলে চলেন, এই যে উপরে দেওয়া আছে বিয়ের ডেটটা, আর নিচে দেওয়া আছে যে তার যে বাচ্চা হয়েছে সেই ডেটটা। তাহলে আপনারা দেখেন, এটা আমি প্রসেস করব, তারপরে দেখেন যে কত দিন হয়েছে তার বিয়ে হয়েছে। এই যে এখানে দেখাচ্ছে, এই যে 6 মাস 27 দিন, 6 মাস 27 দিন, তার মধ্যে বাচ্চা হয় কিভাবে?
তাহলে কিন্তু আর কোনো কিছু বুঝতে বাকি নাই, কারণ সাপ কিন্তু বিয়ে আগে গাতার ভিতরে ঢুকে পড়েছিল।
এই পিচ্ছি পিচ্ছি মাইয়া গো, এত তেজ সিস্টেম কইরা মিটাইয়া দেও গো।
তাই 7 মাসের আগেই বাচ্চা হয়ে গেল। আর হাফিজ
নবীজির নাম ধরিয়া
সাহেব, আপনি হঠাৎ কি মনে করে মাথায় টুপি গায়ে পাঞ্জাবি লাগিয়ে ভিডিও করছেন, নাকি অন্য কিছু চিন্তা ভাবনা?
আমার কাম কাজের দরকার না, আমি কামের ডরে পাগল হইছি, কাম করে খাওয়াম না, বাংলা কথা শেষ।
না মানে যদি একটা লিঙ্ক পাইতাম তাহলে অবশ্যই ভালোই হতো। বউ ব্যবসা কি বাদ দিলি নাকি পিছনে গোনা মাফ করে আবার ডাউনলোড থেকে ইনস্টলের ভিডিওটা দিয়ে দিবি? অবশ্যই দিয়ে দিলে ভালোই হয়, কারণ আমাদের দেশে হাজারো ছেলে আছে ওয়েবসাইটে ঢুকে বসে থাকে এগুলা ভিডিও দেখায়। বউ ব্যবসা তো করবে অবশ্যই, কারণ টাকা যেখানে কাপড় ব্লগাররা কাপড় করলে সেখানে।
তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
হা হা, এটাই বাস্তব। কিন্তু 3 মিনিট 21 সেকেন্ডের ভিডিওটা দেখে এই দেশের হাজারো যুবক তার নিজের কলমের কালে নিজেই শেষ করে ফেলেছে নিজের ইচ্ছাই। কিন্তু আমি করি নাই, কারণ আমি ভালো মানুষ।
আমার হোক আমার শেষ।
আর এই ভিডিওটা দেখে আমার কাছে একটুখানি ভালো লাগছে, কারণ এই প্রথম দেখলাম বউ ছাড়া কোনো একটা ভিডিও। হ্যাঁ, যে আমার এই পুরো ভিডিওটা দেখবে তাকে দেওয়া হবে 1400 কয়েন, যা বাংলা টাকায় অনেক টাকা। কিন্তু কেন জানি ওদেরকে আমার সন্দেহ হচ্ছে, কারণ 9 মাসের ভিডিও কি তারপর আবার আপলোডই করে দেয় না।